নমস্কার, রাহুল দাস, PAI2PAISAREETEXTILE।
তোমার নাম, প্রতিষ্ঠানের নাম, কি কি পাওয়া যায় এখানে,
এখানে শাড়ির জগতের A to Z পাওয়া যায় আমাদের।
ঠিকানাটা একটু বলে দেন।
এটা হলো শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে শান্তিপুর গোবিন্দপুর। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় তো শিয়ালদা থেকে ডাইরেক্ট ট্রেন শান্তিপুর লোকাল নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো। এছাড়া বাড়ি থেকে বেরোনোর আগে ফোন করবে, স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নিতে পারবো।
বাড়িতে বসে মাল সংগ্রহের জন্য কি সুবিধার ব্যবস্থা রেখেছেন?
ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবে, কুরিয়ারের ব্যবস্থা রয়েছে, ট্রান্সপোর্ট রয়েছে অ্যাভেলেবেল, বাসে মাল যাবে যদি মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড বিভিন্ন জায়গায় মাল যায়, যেখানে মাল যাবে যেমন পেমেন্ট করে নিলে, বাসে নিলে সব থেকে কম পড়ে ভাড়া, আর যদি মনে করে সিওডি নেবে তাও হবে। দেখুন শাড়ি শুরু হচ্ছে আমাদের 35 টাকা থেকে আজকে, 35 টাকা থেকে।
35 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
দেখুন এই সমস্ত কালেকশনগুলো মাত্র চলে আসছে 35 টাকা করে, প্রচুর রকম আইটেম পেয়ে যাবেন, মাত্র 35 টাকা করে চলে আসবে। দেখুন পাক্কা 12 হাত মাল, এইসব মাল 35 টাকা করে চলে আসবে। এই দেখুন পাক্কা বড় হাত থাকবে। এই যে একটা আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন পাক্কা 35 টাকা করে আপনি এই সমস্ত শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন মাত্র 35 টাকা করে চলে আসবে। দেখুন সম্পূর্ণ গ্যারান্টি থাকবে মালের। দেখুন চলে আসুন শুধুমাত্র PAI2PAISAREETEXTILE। যা দেখছেন এইগুলো পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে, যত পিস চাই যার। এরপরে পেয়ে যাবেন ছাপার মধ্যে, দেখুন মাত্র 65 টাকা করে, 65। দেখুন 65 টাকা করে বিভিন্ন রকম ছাপা থাকবে, সুতির ছাপা দেখুন মাত্র 65 টাকা করে পেয়ে যাবেন।
সুতির ছাপা না?
এইসব ছাপাগুলো দেখুন মাত্র 65 টাকা করে চলে আসবে সুতির ছাপা। দেখুন সম্পূর্ণ কাজ থাকছে, দেখুন সম্পূর্ণ কাজের মধ্যে থাকবে। এরপরে দেখুন ফেন্সি পেয়ে যাবেন, এরকম টাইপের ফেন্সি গুলো দেখুন চলে আসবে মাত্র 50 টাকা করে। প্রচুর রকম আইটেম রয়েছে। দেখুন এবার সব মালগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। 50 টাকা করে আইটেমটা দেখবেন, দেখে নিন প্রচুর রকম থাকছে, স্টক হিউজ স্টক রয়েছে। দেখুন 50 টাকা এগুলো পেয়ে যাবেন, প্রচুর রকম পেয়ে যাবেন। দেখুন একটা আপনাকে খুলেই দেখে দিচ্ছি কি থাকছে 50 টাকায়। এমন না যে পাবেন না, ভিডিও ছাড়বেন, দোকানে আসুন, ভিডিও ছেড়ে মিলিয়ে মিলিয়ে মাল নেবেন। দেখুন মাত্র 50 টাকা।
50 টাকা,
এরপর দেখুন ছাপা পেয়ে যাবেন 90 টাকা। দেখুন এইসব মাল চলে আসছে মাত্র 90 টাকা, প্রচুর রকম কালার রয়েছে। দেখুন মাত্র 90 টাকা করে পেয়ে যাবেন, মাত্র 90 টাকা। দেখুন প্রচুর রকম আইটেম থাকছে, মাত্র 90 টাকা করে পেয়ে যাচ্ছেন। জাস্ট একটা খুলে দেখিয়ে দিচ্ছি কিরকম দাম কেমন থাকবে, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
দেখুন মাত্র 90 টাকা করে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন দেখুন এরকম টাইপের ছাপাগুলো মাত্র 130 টাকা করে, ফ্রেশের ভেতরে থাকবে। কালার সম্পূর্ণ দেখে নিন, কিন্তু দোকানে আসুন।
গ্যারান্টি আছে না?
হ্যাঁ ক্যান্টি মাল দেখুন, এইসব মাল থাকবে 130 টাকা করে, জলের দাম, শুধুমাত্র PAI2PAISAREETEXTILE। দেখুন শার্ট টি শার্ট পেয়ে যাবেন 35 টাকা করে। কেউ যদি বেলে নেয় তার জন্য আর একটা রেট থাকবে, তার জন্য আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো। এগুলো পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে। শার্ট টি শার্ট পেয়ে চলে আসছে মাত্র 35 টাকা করে। আসুন jamdani তাঁত কিছু দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন রকম আইটেম রয়েছে। দেখুন আমাদের তাঁত পেয়ে যাবেন মাত্র 145 টাকা থেকে। দেখুন ভিডিও ছেড়ে মাল নেবেন, খুচরো মাল নয় কিন্তু, অন্তত বান্ডিল ওয়াইজ নিতে হবে। আর যারা 100 পিস 150 পিস নেবে কিংবা বেলে মাল নেবে তার জন্য আর একটা রেট থাকবে। এই দেখুন এইসব চলে আসবে মাত্র 95 টাকা করে, 95। দেখুন 95 টাকা করে কি থাকছে, দেখুন প্রচুর রকম থাকছে। এগুলো চলে আসবে মাত্র 95 টাকা করে, সেট ওয়াইজ নিতে হবে। দেখুন পেয়ে যাবেন মাত্র 95 টাকা করে। দেখুন এরপরে থাকছে 65 টাকা। এই দেখুন মালটা চলে আসছে মাত্র 65 টাকা করে। দেখুন সম্পূর্ণ গ্যারান্টি, 12 হাত মেপে নেবেন, যদি না 12 হাত হয় নিতে হবে না, দেখেই দেবো মাল। দেখুন মাত্র 65 টাকা করে চলে আসবে এইসব মালগুলো। দেখুন 65 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে পেয়ে যাবেন দেখুন হ্যান্ড প্রিন্ট 120 টাকা, 5 জায়গা যাচাই করে মাল নেবেন। দেখুন মাত্র পেয়ে যাবেন 120 টাকা করে। যে আসলে যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কোয়ালিটি মেনশন করে দেখবেন, কোয়ালিটি দেখে নেবেন। দেখুন এইগুলো চলে আসবে মাত্র 175 টাকা করে। দেখুন বন্দনা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। দেখুন মিনু পেয়ে যাবেন হাওড়া ব্রিজের মধ্যে আপনার হাট বাজার চলে আসবে, এটা 235 টাকা করে। এর ওনার মধ্যে চলে আসবে আপনার 195 টাকা করে। তারপরে আপনি পাঞ্জাবি পেয়ে যাবেন 220 টাকা, 250 টাকার মধ্যে পাঞ্জাবি চলে আসছে। সিকুয়েন্স পেয়ে যাবেন। দেখুন হ্যান্ডলুম তাঁত দেখিয়ে দিচ্ছি, 200 টাকার মধ্যে আজকে আইটেম দেখাচ্ছি আপনাকে। দেখুন এইসব পেয়ে যাচ্ছে 215 টাকা করে চলে আসবে। দেখুন আমবেল প্রচুর রকম রয়েছে। দেখুন এইসব কালার পেয়ে যাবেন, কার সেটিং।
রেশম ঢাকায় না, রেশম ঢাকায়
হ্যাঁ আপনি স্ক্রিনশট করে WhatsApp করুন, যেসব মাল পছন্দ হবে কিংবা আপনি লোকেশন পাঠাতে পারবো, WhatsApp করুন, চলে আসতে পারবেন যেমন চাইবেন। চলে আসছে মাত্র 215 টাকা,
jamdani র খনি আছে এখানে।
মাত্র 215 টাকা। দেখুন কেউ মনে করে যদি সফটে নেবে তার জন্য থাকবে 200 টাকা, সফট যেমন চাইবেন। দেখুন প্রচুর রকম কালার ভ্যারাইটিস রয়েছে, মাত্র 200 টাকা করে। এই সমস্ত মাল চলে আসছে মাত্র 200 টাকা। দেখুন একদম 200 টাকা করে পেয়ে যাবেন এইসব, একদম জলের দাম। এই দেখুন হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে জবা, কততে কিনেছেন, চলে আসবে মাত্র 170 টাকা করে।
বিবাহের কেনাকাটা বেনারস।
সমস্ত banarasi পেয়ে যাবেন, banarasi র মধ্যে চলে আসবে, পাঞ্জাবি চলে আসবে, সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন শাড়ি পেয়ে যাবেন, এইসব শাড়ি 135 টাকা করে, 135 টাকা করে চলে আসছে। দেখুন তারপরে এই যে নয়নতারা চলে আসবে মাত্র 390 টাকা করে। এরও প্রচুর রকম কালার রয়েছে, এইসব চলে আসে মাত্র 390 টাকা করে। দেখুন এরও প্রচুর রকম কালার, WhatsApp করুন, স্ক্রিনশট করুন, আমরা প্রচুর রকম কালার দেখিয়ে দেবো। সানফ্লাওয়ার পেয়ে যাবেন মাত্র 199 টাকা করে, এইসব টাইপের ডিজাইনগুলো চলে আসবে 199 টাকা করে। তারপরে আপনি এরকম টাইপের নিমকি ঢাকার মধ্যে চলে আসবে মাত্র 400 টাকা করে। দেখুন বরফি চলে আসছে মাত্র 400 করে।
কোয়ালিটি কেমন হবে দাদা?
কোয়ালিটি একদম সফট হবে, হাতে না নিলে মাল বুঝতে পারবেন না, হাতে নিয়ে দেখুন তাহলেই বুঝতে পারবেন কোয়ালিটি কি আছে।
ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল আছে
ক্যাশ অন ডেলিভারি রয়েছে, যেটা বিল হবে তার উপর 30% পেমেন্ট করতে হবে, তার জন্য এক পিস দু পিস নিলে পেমেন্ট করে নিতে হবে, এক পিস দু পিস নিলে পেমেন্ট করে নিতে হবে, দেওয়া হয়।
অবশ্যই। এক পিস দু পিস তাহলে দেন।
দেখুন এইসব মাল চলে আসছে মাত্র 400 টাকা করে, 400। এগুলো চলে আসবে মাত্র 350 টাকা করে।
ঈদের জন্য মহামেডান ভাইদের জন্য তো ধামাকা আছে।
প্রচুর রকম অফার রয়েছে, বিভিন্ন রকম ফেন্সির মধ্যে যদি নেন ঈদ একদম 35 টাকা থেকে শাড়ি তো দেখিয়ে দিলাম।
ঈদ, চৈত্র সেল, নতুন বছর, পয়লা বৈশাখ।
শুরু হচ্ছে আপনি ওইগুলো হকারি মাল বেচতে পারবেন অলিতে গলিতে। এসব চলে আসছে দেখুন banarasi বুটটার মধ্যে 270 টাকা করে। দেখুন এই যে কাজের মধ্যে দেখবেন সিল্কের 350 টাকা করে চলে আসবে। দেখুন 350 টাকার মধ্যে এই টাইপের ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। দেখুন প্রচুর রকম ডিজাইন পেয়ে যাবেন 350 টাকা। এই দেখুন 380 টাকা করে চলে আসবে বাক্সের ভেতরে। তারপরে আপনি এরকম টাইপের কাজের মাল পেয়ে যাবেন মাত্র 1050 টাকা করে।
বাহ বাহ,
তারপরে এরকম গরজ চলে আসবে মাত্র 550 টাকা করে। দেখুন তারপরে দেখুন এটা চলে আসবে মাত্র 420 টাকা করে। এই সমস্ত তাঁত পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে।
250 টাকা।
250 টাকা করে এই সমস্ত তাঁত চলে আসবে। দেখুন একদম তাঁত চলে আসবে, এইসব তাঁত প্রচুর রকম ডিজাইন রয়েছে, 250 টাকা করে চলে আসবে।
শান্তিপুরের ঐতিহ্য,
দেখুন এইসব তাঁত চলে আসবে মাত্র 265 টাকা।
পিওর সুতি হবে না?
তাঁত একদম পিওর সুতি, পাক্কা 12 হাত হবে, রং কালার সমস্ত গ্যারান্টি হবে। তার জন্য শুধুমাত্র PAI2PAISAREETEXTILE আসতে হবে, একবার ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন।
অল ওভারটা এরকম হবে।
এই টাইপের সিলগুলো চলে আসবে দেখুন, পেয়ে যাবেন বিভিন্ন রকম কালার রয়েছে। দেখুন এরকম টাইপের ডিজাইন চলে আসছে। দেখুন একটা দেখুন এই কালারটা দেখুন, ডিজাইনটা দেখুন, ক্যাটলগটা যেমন থাকবে সেম কাজ থাকবে।
কত দাম এগুলো দাদা?
এগুলো একদম সস্তা রেট রয়েছে, আপনার 350 টাকা পড়বে।
সস্তা, 350 টাকা পড়বে।
শাড়িগুলো চলে আসছে পুরো মিনার কাজ থাকবে। দেখুন কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবেন না, দেখুন সম্পূর্ণ কাজের মধ্যে থাকবে। এই যে ক্যাটালগের সেম ডিজাইন আসবে মাত্র 1050 টাকা করে। একবার শপে ভিজিট করুন, কোয়ালিটি দেখুন, শুধুমাত্র PAI2PAISAREETEXTILE। আজকের মতন এই অবধি, নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।